আমার বিয়ের 7 দিন পরে যখন সমুদ্রে যাওয়ার প্ল্যানিং করছিল আমার স্বামী, ঠিক তখন আমার কাকি শাশুড়ি বলেছিল, নতুন বউ নিয়ে সাগরে যাবি? তোর কি মাথা খারাপ? তোর বউ তো শাড়ি কুচি আঁচল ঠিক করে ধরতেই জানে না, তাকে নিয়ে গিয়ে সাগরে তুই অনাসৃষ্টি করবি নাকি বাবু?
এই ভয়ে শাশুড়ি আমাদের সাগরে যেতে দেয়নি তখন।
প্রথম বিবাহবার্ষিকীতে বর কাউকে না বলে পাহাড়ে যাওয়ার জন্য টিকিট কেটে আনে। আর ঠিক সেই সময় আমার মেজো ভাসুরের মেয়ের জন্মদিনে গোটা 4 দিন বাকি থাকা সত্ত্বেও বাইরে কেউ যাওয়ার জন্য সাপোর্ট করেনি তখন। সেটাও বাতিল হয়ে যায় সংসারের সকলের মতামতের ওপর। তার পরের বছর আমি মাতৃত্বের জার্নি শুরু করি। বাচ্চা ছোট বলে কোথাও আর ঘুরতে যাওয়া হয়নি। তারপরে যখন পুরো পরিবার মিলে ঘুরতে যাওয়ার প্ল্যানিং করে, সেখান থেকে আমি সরে দাঁড়াই। আমার সাগর আর পাহাড়ে যাওয়ার ইচ্ছে মিটে যায় ততদিনে। লং জার্নি দুটো মানুষকে চেনা সেই দৃশ্য আমার সংসারের চাপে পথভ্রষ্ট হয়। আমাদের তথাকথিত হানিমুন হওয়ার বয়স সময় পেরিয়ে যায়, একটা সময় বয়স হয়ে যায়, হাঁটু ব্যথা, ডায়াবেটিসের শরীর বিকল হওয়ার সময় চলে আসে। প্রচণ্ড ইচ্ছাশক্তি থাকা সত্ত্বেও সাগর পাহাড় হাতছানি দিয়ে ডাকে না আমায়। উপরের গল্পটা শুনে কি মনে হলো? এমনটা হয় না এখন আর? হয়। অনেক পরিবারেই এমন কিছু মানুষ থাকে যারা অন্যকে তার নিজের অস্তিত্বকে ভুলতে শেখায়, শখ আহ্লাদ করা বয়সের বাস্তবতা দেখায়। তবে বিশ্বাস করুন, এই সবকে তুড়ি মেরে নিজের জন্য বাঁচা উচিত। দুটো মানুষ যখন একসাথে থাকার জন্য মানসিকভাবে তৈরি হয়, তখন তাদের প্লিজ সাহায্য করুন। এটা হবে না, ওটা করা যাবে না বলে থামিয়ে দেবেন না। দয়া করে কারো শখকে মেরে ফেলার মতো অপরাধ করা কাজ থেকে বিরত থাকুন। অন্যের জীবনে নিজের মতামত চাপিয়ে দিয়ে সংসারে অশান্তি ডাকবেন না। নিজে ভালো থাকুন, অন্যকে ভালো রাখুন। কলমে স্মৃতিকথা দত্ত,
পাঠে আমি ঝুমা মহাপাত্র।